বাবাজি ছিলেন তখন নবদ্বীপে, আর ওখানে বাবাজির কাছে তিনজন জমিদার এসেছে। ওনার নাম ছিল জানকীনাথ রায়, গোপীমোহন রায় আর নাথ রায়, তিনজন জমিদার। তো এরা বাবাজির কাছে এসে বলছে, বাবাজি কিছু চমৎকার দেখালে হয় না? আমরা ওই গ্রামে গেছিলাম, ওখানে ও বাবাটা এইরকম হাত মেলাইলেই মানে হাতে থেকে কিছু একটা কি বলছে তিলক চলে এসেছে, এটা চলে এসেছে, ওটা চলে এসেছে, আপনি কিছু দেখালে হয়। বাবাজি কিছু জবাব দিচ্ছে না, আবার বলছে, আবার বলছে, এই পাশে থেকে ওই পাশে থেকে ঘুরে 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 একই কথা, কিছু চমৎকার দেখান বাবাজি, কিছু চমৎকার দেখান। হঠাৎ করে বাবাজি উঠেছে, একটা লাঠি নিয়ে জোরে জোরে মারছে, মানে ওই যে নিচে মানে কি বলে ফ্লোরে মারছে জোরে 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 জোরে। এরা ভয় পেয়ে গেছে যে আমরা যে বারবার বলছি তো রেগে গেছে, মানে ওরা দূরে চলে গেছে। কিছুক্ষণ পরে জোরে জোরে মারার মারার পরে লাঠিটা রেখে দিয়েছে। এরা সাথে সাথে গিয়ে বাবাজি সরি সরি বাবাজি, কিছু মনে করবেন না, আপনি আমাদের উপর রেগে গেছেন। বাবাজি বলছে না তো, আমি তোমাদের উপর রাগ করি না তো। বলছি তো আপনি যে জোরে জোরে লাঠি মারছিলেন। ও এ লাঠিটা জোরে জোরে, ওহো ওই তো ওখানে বৃন্দাবনে লোকনাথ মহারাজের সমাধির কাছে কিছু ছাগল, মানে কিছু বকরি বলে, ছাগল বলে নাকি বাংলাতে, ছাগল এসে ওখানে তুলসী গাছগুলো খেয়ে নিচ্ছিল। সেই জন্য আমি ওদেরকে মানে হ্যাঁ এক করে মানে ওদেরকে বলছিলাম যে এখান থেকে চলে যাও। এখন এরা ভাবছে আমাদেরকে বোকা ভাবছে নাকি, মানে মনের মধ্যে ভাবছে, বাবাজিকে কিছু বলে নেই। এখান থেকে নবদ্বীপ থেকে ওই ওখানে ছাগলগুলোকে কি করে মহারাজ, ওনারা বিশ্বাস করলেন না। ওনারা কি করলেন, তখনকার দিনে তো সেলফোন ছিল না যে একটা ফোন লাগিয়ে জিজ্ঞেস করে নেব। ওনা কী করেছে, টেলিগ্রাম পাঠিয়েছে, যেখানে লোকনাথ স্বামী মহারাজের সমাধিটা যারা দেখাশোনা করতো তাদেরকে এরকম চিঠি পাঠিয়েছে যে এরকম কিছু একটা হয়েছে নাকি ওখানে। তো ওরা আবার চিঠি পাঠিয়েছে ফেরত, বলছে হ্যাঁ কিছুদিন আগে ওই অনেক ছাগলগুলো চলে এসেছিলো ভিতরে, তুলসী গাছগুলো মানে ডিস্টার্ব করে দিয়েছে, তারপরে মানে চলে গেছে, এখনও মানে ওই গাছটা পুরো এরকম সেরকম পড়ে আছে। তখন মানে ওরা ভাবছে আরে বাপরে কত বড় চমৎকার দেখালো বাবাজি মহারাজ। এখন গৃহস্থ হয়ে আমরা কি শিখব এখান থেকে, এই ঘটনা থেকে? আমি বলছি, যখন আমি এই ঘটনাটা শুনলাম আমি মনের মধ্যে ভাবছিলাম যে দেখেন বাবাজি মহারাজ নবদ্বীপে বসে বৃন্দাবনকে মনে করতে পারছে না, বৃন্দাবনে বসে নবদ্বীপকে মনে করতে পারছে, কিন্তু আমরা তো রাধাকুণ্ডের সামনে বসে থাকলেও রাধাকুণ্ড আমাদের মনের ভিতরে থাকবে না, আমাদের মনটা বাড়িতে থাকবে। সেটা হচ্ছে আমাদের সমস্যা। মানে আমরা বৃন্দাবন যাত্রাতে গেলেও, আমরা নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে গেলেও মানে শরীরটা নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে আছে, কিন্তু মনটা দেশে আছে, মনটা কোনো অন্য দিকে আছে। সেটা হচ্ছে আমাদের সমস্যা। আর সেই জন্যে আমরা ভক্তি ভালোভাবে করতে পারছি না। আর আমরা কি ভাবি যে এটা তো সহজ স্বভাব, এটাতে কি করা যাবে মাতাজি, গৃহস্থ মানে এটা তো হবেই না যে আমি যদি এখানে থাকি পরিক্রমা করি তাও মন তো বাড়িতেই থাকবে না যে এটা ঠিক হয়েছে কি না, ওটা ঠিক হয়েছে কি না, আমার ছেলে মানে আজকে স্কুল গেছে কি না, পরীক্ষা ভালোভাবে দিয়েছে কি না, অনেক কিছু মনের ভিতরে। সেটাতে আমাদের কি ভুল আছে? গৃহস্থ মানে মনের ভিতরে ওগুলো তো চলবেই, আর যদি মনের ভিতরে ওগুলো না চলে তার মানে আমি দায়িত্বশীল না। যদি আমি দায়িত্বশীল তাহলে তো আমার মনের ভিতরে ওগুলো থাকা উচিত না, না এটাও থাকা উচিত না। তা আপনি দায়িত্বশীল না। দায়িত্বশীল থাকলে যখন যেটা করতে হবে তখন সেটা করতে হবে। এটা না যে মন্দিরে থাকলে বাড়িকে মনে করব, বাড়িতে থাকলে অফিসের মনে করব, অফিসে থাকলে বাড়ি মনে পড়বে, সেটা কি করে দায়িত্বশীল হলো? দায়িত্বশীল মানে যেখানে যেটা করতে হবে সেখানে সেটা মন দিয়ে করবে। যেরকম ভক্তি বিনোদ ঠাকুর বলেছে 8 8 8, 8 ঘন্টা শরীরের জন্যে, 8 ঘন্টা আত্মার জন্যে, 8 ঘন্টা পরিবারের জন্যে। 8 ঘন্টা শরীরের জন্যে, যে আমি 6 ঘন্টা ঘুমাবো, স্নান টান করবো, ক্লিন করব, শরীরকে ক্লিন করব, এইগুলো 8 ঘন্টা লাগবে। 8 ঘন্টা আমার আত্মা জন্যে, যে আমি ভজন করব, আমার ষোলোমালা জপ করব, ভাগবত পড়ব, গীতা পড়ব, এইগুলো 8 ঘন্টা। আর 8 ঘন্টা পরিবারের জন্য, যে আমি চাকরিতে যাব, সকালে 9টার সময় গেলাম, কাজ করলাম। 8 8 8 ঠিকভাবে ডিভাইড করতে হবে। আমরা কি করব? 8 8 8 না করে অফিসে গেলে বাড়ির কথা গেল, আধা কাজ করব, আধা কাজ ঠিক করব না। বস কিছু বলছে কিন্তু আমরা এই বাড়িতে ফোনে আছি, বিজি আছি, হ্যাঁ কি হচ্ছে বাড়িতে, এটা ঠিক হলো কি না। বাড়িতে গেলে অন্য কিছু বিচার করব, অফিসের কাজ, তখন বাড়িতে স্ত্রী ঝগড়া করবে, এই তো তুমি অফিস থেকে এসেছো, আমার কথা শুনছোই না, এখনও তোমার অফিসের ফোনগুলো চলতে থাকছে, আমার কথা শোনো, আজ কি হয়েছিল সকালবেলা থেকে এরকম এরকম বাড়িতে প্রবলেম হয়েছে, শুনতে চায় না। বাড়িতে ওয়াইফ ডিস্টার্ব, অফিসে বস ডিস্টার্ব, তুমি অফিসে থাকলেও তুমি তোমার ওই হোয়াটসঅ্যাপে আছো, তুমি তোমার বাড়ির বা ওয়াইফের সাথে কথা বলছো সবসময়, বস ডিস্টার্ব। আচ্ছা মন্দিরে আসলেও ক্লাসে মন লাগছে না, কেন কী হবে, বাড়িতে কাজ শেষ করে আসিনি, এখন ভাগবত ক্লাস চলছে কিন্তু আমার মনটা রান্নাঘরে আছে, ওইটা তার ভিজালাম কি না, কালকে ওটা রান্না করতে হবে, এইটা বাকি আছে সবজি নিয়ে আসতে, ওটা ফ্রিজে রাখলাম কি না, অনেক কিছু চলছে। কোথায় দায়িত্বশীল? দায়িত্বশীল মানে আমি 1 ঘন্টা আগে উঠে যাব, আমি ছুটে ছুটে কাজ করব না, আমি আগে পুরো প্ল্যান করব যে আমার এই কাজটা 7টার আগে যেন হয়ে যায়, তারপর আমি এটা করব, তারপর আমি যখন মন্দিরে যাব পুরো মন্দিরের জন্য মনটা, আর কোথাও আমার মনটা লাগাবো না। কিন্তু আমরা আমাদের মনটাকে এখানে সেখানে মানে ছেড়ে দিই। আমি অনেক সময় এখানে বিশাখাপট্টনম ভক্তদেরকে বলি যে যখন মন্দিরে আসবে তখন নতুন জুতো পরে আসবে না, কিন্তু ক্লাসে ভাগবত ক্লাসে মন থাকবে না, নতুন জুতোর উপরে মন থাকবে, আজকে নতুন জুতো পরে এসেছি, কেউ যদি নিয়ে নেবে, এটা যদি কেউ নিয়ে নেবে, আমার গাড়িটা পার্কিং ঠিক হয়েছে কিনা, সবসময় মনটা আমাদের অন্যদিকে আছে, শরীরটা ক্লাসের ভিতরে আছে না, এরকম না। দায়িত্বশীল গৃহস্থ মানে জীবনটাকে পুরো ভালোভাবে প্ল্যান করে আছে, আমি এত বছর গৃহস্থ জীবনের জন্য দেব, তারপরে আমি এটা করব, তারপরে আমাকে ভক্তির জন্য এত টাইম নিই, এটা পুরো প্ল্যানিং করতে হবে আগে থেকে। মানে যেরকম আমি গৃহস্থ আশ্রমের ভিতরে যাব, কিন্তু গৃহস্থ আশ্রমে থেকে কী করে বাইরে আসব সেটাই আগে থেকে প্ল্যানিং করতে হবে। অভিমন্যুর চক্রব্যূহ মতন না, অভিমন্যু জানতো কিভাবে চক্রব্যূহ ভিতরে ঢুকতে হবে, কিন্তু চক্রব্যূহ থেকে বাইরে আসতে জানেনি, সেই জন্য মারা গেছে। আমরা মানে পুরো ভালো ট্রেনিং নিয়েছি কিভাবে গৃহস্থ জীবনে ঢুকবো, কিভাবে গৃহস্থ জীবন থেকে বাইরে আসবো সেটার কোনো ট্রেনিং নেই। সেই জন্য 60 বছর 90 বছর বুড়োটা এখনোই মানে গৃহস্থ জীবনটা নিয়ে ব্যস্ত, এর কি হলো, ওর কি হলো, আমার নাতিপতির কি হলো, ওই চিন্তা নিয়ে মগ্ন। না, প্ল্যানিং করতে হবে, ঠিক আছে এত বছর জবের জন্যে, এত বছর আমি এরকম করব, তারপরে এত সময় আমাকে এটা এটা জন্য দিতে হবে। পুরো প্ল্যানিং করতে হবে যে আমার গৃহস্থর পরে আমি বনপ্রস্থ কখন হব, কখন যে আমার এই বাড়ির দায়িত্বগুলো ছেড়ে আমার ছেলেপুলেদেরকে ভালো ট্রেনিং করে ওদেরকে পুরো দায়িত্ব দিয়ে এখন কিভাবে আমি আমার ভক্তিতে আরও মনটাকে কি কেন্দ্রীকৃত করব, মানে কেন্দ্র করব। তো সেটা আমাদের একটা ভালো প্ল্যানিং থাকা উচিত। নাহলে কি হচ্ছে, বাবাজি তো মানে নবদ্বীপেও বৃন্দাবনকে মনে করতে পারছে, কিন্তু আমরা তো বৃন্দাবন গেলেও বৃন্দাবনকে হৃদয়ে ধরতে পারছি না, সবসময় এখানে সেখানে মনটা আমাদের ঘুরে বেড়াচ্ছে। তো এটা একটা খুব সুন্দর গুণ পাঠ আমরা শিখলাম যে গৃহস্থ হয়ে আমাদেরকে ভালোভাবে প্ল্যানিং করতে হবে, তাহলে আমরা গুরু আর কৃষ্ণকে খুশি করতে পারবো যদি আমাদের জীবনটাকে আমরা খুব সুন্দরভাবে ব্লু প্রিন্ট, পুরো একটা প্ল্যান করব কিভাবে আমরা ভক্তিতে আগে যাব।